বাংলায় প্রথম বরফ। গরমকাল চলছে, আর গরমে আমার আপনার সবার সঙ্গী আইসক্রিম, কি তাই তো? কিন্তু জানেন কি কবে প্রথম বরফ এসেছিল এই বাংলায়? বলছি, 1846 সালে প্রথম বরফ তৈরির মেশিন তৈরি করেন জন গড়ি। কিন্তু এর অনেক আগে আমাদের বাংলার হুগলিতে তৈরি হতো প্রাকৃতিক বরফ। শীতকালে হুগলির প্রবল শীতে অগভীর গর্তে জল জমিয়ে এই বরফ তৈরি করা হতো, যার নাম ছিল হুগলি স্লাশ। কিন্তু এই বরফ ছিল খাওয়ার অযোগ্য। এটি কেবল ব্যবহার করা হতো ব্রিটিশদের পানীয় ঠান্ডা রাখার কাজে। 1833 সালে আমেরিকান ব্যবসায়ী ফ্রেডরিক টিউডর বস্টনের বিভিন্ন হ্রদ থেকে তুলে আনা বরফ নিয়ে আসেন কলকাতায়, যা পরিচিত ছিল আমেরিকান আইস নামে। এই বরফ ছিল পরিষ্কার এবং সরাসরি পানীয়ে দেওয়ার যোগ্য। সেই সময় 1 পাউন্ড বরফের দাম ছিল 1 টাকা। কলকাতার বিভিন্ন জায়গায় বরফ মজুত করে রাখার জন্য তৈরি হয়েছিল আইস হাউস। কলকাতা, বোম্বাই, মাদ্রাজে ফুলে ফেঁপে ওঠে বরফের ব্যবসা। সেই সময় টিউডরকে বলা হতো আইস কিং। শহরের নানা জায়গায় তৈরি হয়েছিল বরফের খুচরো বন্টন কেন্দ্র। প্যাকেট করে সেই বরফ পাঠানো হতো শহরের বাবুদের এবং ব্রিটিশ সাহেবদের। শহরের উচ্চবিত্ত বাঙালিরাও এই বরফ কিনে বেশ নাম কিনল। এইভাবেই শুরু হলো বাঙালির বরফ খাওয়া। এই তথ্যটি কি আপনি জানতেন এবং কোন জায়গা বা বিষয়ের ইতিহাস জানতে চান, জানান আমাদের।